বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের বাইসেপ বা হাতের পেশি যেন একটু বড় আর চওড়া দেখায়। কিন্তু প্রবলেম হলো, দিনের পর দিন হার্ডওয়ার্ক করার পরেও অনেকের বাইসেপের সাইজ একদমই বাড়ছে না। আজ আমি আপনাদের বাইসেপ গ্রো করার তিনটি স্পেশাল এক্সারসাইজ এবং কিছু সিক্রেট টিপস দেব, যেগুলো ফলো করলে খুব দ্রুত আপনার আর্মসের সাইজে পরিবর্তন আসবে। এই ভিডিওর প্রতিটি ইনফরমেশন আপনার মাসেল বিল্ডিং জার্নিতে দারুণ হেল্প করবে, তাই একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সবার আগে একটা কমন মিস্টেকের কথা বলি। অনেকে মনে করেন রোজ বাইসেপ ট্রেন করলে হাত তাড়াতাড়ি বড় হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। বাইসেপ আমাদের শরীরের খুব ছোট একটা মাসল গ্রুপ। আপনি যদি প্রতিদিন একই মাসলকে ট্রেন করেন, তবে সে রিকভারি করার বা গ্রো করার সুযোগই পাবে না। আমাদের মাসল আসলে ওয়ার্কআউট করার সময় বাড়ে না, বাড়ে যখন আমরা প্রপার রেস্ট নিই। ওয়ার্কআউটের সময় আমাদের মাসল ফাইবারে মাইক্রো টিয়ার বা সূক্ষ্ম ফাটল তৈরি হয়, আর আমরা যখন রাতে ঘুমাই বা রেস্ট নিই, তখন বডি সেই টিস্যুগুলো রিপেয়ার করে পেশিকে আগের চেয়ে একটু বড় আর স্ট্রং করে গড়ে তোলে। এই রিকভারি প্রসেসের জন্য শরীরকে অন্তত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় দিতে হয়। তাই সপ্তাহে বড়জোর দুই দিন বাইসেপ ট্রেন করুন, এর বেশি একদমই প্রয়োজন নেই। এবার চলুন দেখে নিই বাইসেপ বড় করার জন্য তিনটি most effective exercise. Exercise number one, standard bicep curl. বাইসেপের overall মাস বা সাইজ বাড়ানোর জন্য এটি সবথেকে বেসিক এবং পাওয়ারফুল ব্যায়াম। আপনার কাছে ডাম্বেল না থাকলে আপনি জলের বোতল বা ইট ব্যবহার করতে পারেন। এটি করার সময় খেয়াল রাখবেন আপনার এলবো বা কনুই যেন শরীরের সাথে ফিক্সড থাকে। খুব বেশি বডি মোমেন্টাম ব্যবহার করবেন না। ধীরে ধীরে ওয়েট উপরে তুলুন এবং খুব কন্ট্রোলের সাথে নিচে নামান। এতে মাসেলের উপর ম্যাক্সিমাম প্রেশার পড়বে। Exercise number two, hammer curl. আপনার হাতকে চওড়া বা থিক দেখাতে এই এক্সারসাইজটির কোনো বিকল্প নেই। এটি আপনার বাইসেপের বাইরের দিকের মাসেল এবং ফোর আর্মসের ওপর কাজ করে। এটি করার সময় ডাম্বেল বা ইটকে হাতুড়ির মতো সোজা করে ধরুন এবং উপরে তুলুন। এটি আপনার হাতের উইডথ বা প্রশস্ততা বাড়াতে দারুণ সাহায্য করবে, যা আপনার টি শার্টের হাতা টাইট করতে সাহায্য করবে। Exercise number three, concentration curl. বাইসেপের pick বা পেশির উপরের অংশটিকে উঁচু বা শার্প করার জন্য এই ব্যায়ামটি বেস্ট। এটি বসে পারফর্ম করতে হয়। আপনার এলবো থাইয়ের ভেতরের দিকে সাপোর্ট দিয়ে খুব ধীরে ধীরে এই কার্লটি করুন। এতে মাইন্ড মাসেল কানেকশন খুব ভালো হয় এবং বাইসেপ মাসেলের ওপর সরাসরি আইসোলেটেড প্রেশার পড়ে। আরেকটা ভাইটাল পয়েন্ট হলো প্রোগ্রেসিভ ওভারলোড। আপনি যদি মাসের পর মাস একই ওয়েট দিয়ে ব্যায়াম করে যান, তবে আপনার পেশি কিন্তু এক সময় গ্রো করা বন্ধ করে দেবে। একে বলা হয় প্ল্যাটো হিট করা। তাই কয়েক সপ্তাহ পর পর সামান্য ওজনের মাত্রা অথবা রিপিটেশন বাড়ানোর চেষ্টা করুন। যখনই আপনি মাসেলকে নতুন চ্যালেঞ্জ দেবেন, তখনই সে গ্রো করতে বাধ্য হবে।
ব্যায়াম আর রেস্টের পাশাপাশি ডায়েট বা নিউট্রিশনের দিকেও সমান নজর দিতে হবে। মাসল বিল্ডিংয়ের মূল ফুয়েল হল প্রোটিন। এর জন্য যে আপনাকে দামি প্রোটিন সাপ্লিমেন্ট কিনতে হবে, এমন কোনো মানে নেই। আমাদের ঘরে থাকা ডাল, ছোলা, পনির, ডিম বা দুধ, এসব ন্যাচারাল সোর্স থেকেই আপনি হাই কোয়ালিটি প্রোটিন পেতে পারেন। শুধু চেষ্টা করুন প্রতিদিনের ডায়েটে এই হেলদি খাবারগুলো রাখার। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং অন্তত সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ বা গভীর ঘুমানোর চেষ্টা করুন। সবশেষে একটা কথাই বলবো, বডি বিল্ডিং একদিনে হয় না, এটা একটা প্রসেস। একটু ধৈর্য ধরুন আর সঠিক নিয়ম মেনে ডিসিপ্লিনের সাথে ওয়ার্কআউট চালিয়ে যান। দেখবেন এক মাস পরেই আপনার বাইসেপে ভিজিবল চেঞ্জ আসছে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক দেবেন আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে মন থেকে ধন্যবাদ।